Hello বন্ধুরা, welcome to back to my channel blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো, আমরাও আছি ভালো। সবাইকে গুড মর্নিং। তো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? বন্ধন দিতে। তো আমার তো সপ্তাহে দুটো লোন নেওয়া আছে, দুটো কিস্তি, একটা হচ্ছে সোমবার, একটা হচ্ছে বুধবার। তো আজকে বুধবার আমি যাচ্ছি বন্ধনে কিস্তি দিতে। তো আমাদের বাড়ি থেকে বন্ধনে যে বাড়িতে বসে আর কি, তো অনেকটাই দূরে। তো আমার ছেলে কিন্তু প্রতি সপ্তাহে আমার ছেলেই আসে। তো আজকে আমি ভাবলাম যে না, আমি যাই, আমার ছেলেকে তো প্রতিদিনই মানে প্রতি সপ্তাহে পাঠাই, তো আজকে আমি যাচ্ছি। তো এই যে এই বাড়িটার মধ্যে বন্ধন বসে।
আপনার এখনো বিমা কাটে নাই, বিমার টাকাটা অ্যাকাউন্টে আসে, আমি যেদিন করাবো সেদিন কাটবে।
তো অনেকক্ষণ কিন্তু বসে আছি, কতক্ষণ বসেছিলাম। এখন বাড়ি চলে যাচ্ছি। এখনও কিন্তু চা খাইনি আমি। আর আজকে না একটু ঘুমতে একটু দেরি হয়ে গেছে উঠতে। তো উঠে বাসি কাজটা করলাম, করে তারপরে এই যে কিস্তিটাকে দিয়ে দিলাম। তো এখন বাড়ি যাচ্ছি। তো বাড়িতে আসছি, আমার ছেলে দেখি চা করেছে। তো আমার ছেলে চা করেও খায়নি, ও চা ঢেকে রেখেছে। এই যে আমি এখন আসছি, তো আমাকেও দিল, ও খাচ্ছে চা। তো বল্টু দেখছে তাকিয়ে তাকিয়ে, মানে বল্টু বল্টুকে এখনও দিইনি কিন্তু চা। তো ভাবছে আমি ওকে দিব না চা। তো ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর চিল্লাচ্ছে। মুড়ি আর মেরি বিস্কুটে চা খাচ্ছি। তো চানাচুর দিয়ে মুড়ি মেখেছে আমার ছেলে, মুড়ি দিয়ে আর বিস্কুট দিয়ে চা খাচ্ছি।
দাঁড়া দাঁড়া, দিব দিব দিব। হুম, আসো আসো বাবা, আমি দিব দিব, আমি দিব তো, দিব তো না, তুমি খাবা, আমি দিব তো। ও বাবা গো আমার, উলে বাবা উলে বাবা। হুম, অন্যদিন।
তো বল্টুকে আমি মুড়ি আর বিস্কুট ওকে দিচ্ছি, ও খাচ্ছে, ওকে চা দিইনি, চা দিইনি আমি বল্টুকে। তো দেখো মুড়ি খেয়ে এক এলোমেলো করেছে ঘর, সারা ঘর। তো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমি এখন একটু জল খাবার করে দেবো রিজুকে। তো আজকে আমি রান্না করব, ডিম রান্না করব আর লাউ শাক রান্না করব। তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, রিজুকে বলছি তুই বই নিয়ে বয়, পড়তে বস। তো এদিকে আমি ঘরটা ঝাড়ু দিই, তারপর ওকে আমি জলখাবারটা করে দিব। তো ভাবছি রুটি বানাবো, কিন্তু শুকনো রুটি না রিজু খেতে চায় না, আমাকে বলে মা জল রুটি বানাও আজকে।
তো আমি জল রুটি বলতে মানে গোলা রুটি, ওটাই বানাবো আমি এখন। রুটি বানিয়ে তারপর আমি একবার রান্নাটা বসিয়ে দেবো, কারণ ছোটো দিনের বেলা এখন দেখতে দেখতে জায়গা। তোমরা কিন্তু স্কিপ করবে না বন্ধুরা, ভিডিওটা পুরোটাই দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো চায়ের বাসনগুলো ধুয়ে তারপর হাতটা ভালো করে ধুয়ে এখন আমি জল রুটি বানাচ্ছি। তো দেখো এই যে এই ময়দাটার মধ্যে কিন্তু আমি কালো জিরা দিয়েছি, কালো জিরা দিয়ে তারপর এই যে রুটিটা ভাজছি আর কি। তো একটু তেল দিয়ে দেবো এটাতে, একটা পাশ উল্টাবো, উল্টে তারপর তেল দিয়ে দেবো রুটিটাতে। তো আমি এখন রুটিটা নামাবো, নামিয়ে তারপর রিজুকে দেবো খেতে। তো আমি একবারে ভাতটা বসিয়ে দিব, যেহেতু আমি উনানে রান্না করি তো বারবার না উনান ধরাতে ইচ্ছে করে না, কারণ চালটা এখন আমি একটু কম নিয়ে নেব, রাতে রান্না করতে হবে, কারণ এই ঠান্ডার মধ্যে একবার ভাত না খাওয়া যায় না। তো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো লাউ লাউ ডোগা <laughs> পারছি আমি, শাক করব। তো প্রতিটা লাউ ডোগার মধ্যে না লাউর করা হয়েছে, তো একটার মধ্যে দুটো তিনটা করে করা। তো আমি দেখে দেখে কাটছি আর কি যে কোনটা কাটবো। এটার মধ্যেও আছে করা, তো এটা আর কাটবো না। তো ভিতরেও দেখছি আমি, কিন্তু ভিতরে নাই, প্রতিটার মধ্যে করা আছে।
এই কটা ডোকাই আছে আর প্রত্যেকটার মধ্যে লাড় করা, তো ওগুলো তুলে নেই আমি।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি।